হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। প্রতিদিন 1000 থেকে 5000 10,000 টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। এখানে কোনো কিছু করতে হবে না, শুধু আমরা আপনাদেরকে সিগন্যাল দিব, আপনারা সেই সিগন্যাল ফলো করে করে আপনারা ডেইলি 5000 4000 টাকা ইনকাম করতে পারবেন। এখানে বেশি ডিপোজিট করতে হবে না, আপনার শুধু 100 টাকা হলে ডিপোজিট করতে পারবেন। মিনিমাম 100 ডিপোজিট করে দৈনিক 5 থেকে 10,000 টাকা ইনকাম করেন। 500 টাকা তো কোনো ব্যাপারই নেই ইনকাম করা দৈনিক। আপনারা কীভাবে এখানে কাজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এখানে কাজ করবেন। প্রথমে আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিব, ওই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করে এখানে আপনি আপনার একটা নাম্বার বসিয়ে দিবেন, তারপরে এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এখানে নাম্বার দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, দেন এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, দেন এখানে রেজিস্টারে ক্লিক করে নেবেন একটি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 017। হ্যাঁ, আমি আপনাদের বোঝার স্বার্থে এখানে জিনিসটা করে দিচ্ছি। এটা কিন্তু আমার অ্যাকাউন্ট না, কেউ এটা ট্রাই করবেন না, কারণ এটা লগ ইন হবে না। হ্যাঁ, অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। আপনারা এখানে যা ডিপোজিট করবেন তার মিনিমাম 5% পাবেন। যা ডিপোজিট অটো ডিপোজিট হয়ে যাবে আপনার। এখানে আসবেন, এখানে এসে ডিপোজিটে ক্লিক করবেন, বিকাশ সিলেক্ট করবেন, তারপরে আপনি আপনার অ্যামাউন্টটি দিয়ে দিবেন। তারপরে আসি আমরা এখানে কিভাবে আপনি রেফার করে বোনাসকে নেবেন। রেফার করে সবচাইতে এখানে বেশি earning হয় যদি আপনি রিস্ক না নিতে চান। তো আপনি এখানে আসবেন, দেখেন এখানে বোনাস কি উপরিষদে দিয়ে রাখছে, বড় বড় বোনাস দিয়ে রাখছে। আপনি যদি এক সপ্তাহের ভিতরে 10টি রেফার করতে পারেন, 10টি রেফার 100 টাকা করেও যদি তারা অ্যাক্টিভ অ্যাকাউন্ট করে তা আপনি পাবেন 1500 টাকা। 20টি অ্যাকাউন্ট যদি করে আপনি পাবেন 3000 টাকা। 50টি অ্যাকাউন্ট করলে আপনি পাবেন 10,000 টাকা। আর এটা হচ্ছে উইকলি বোনাস। আপনার উইকলি যদি এক সপ্তাহের ভিতরে যদি আরও 10টা রেফার করেন, ওই 10টা রেফার দিয়ে আপনি 300 টাকা ইনকাম করতে পারবেন। 20টা করলে 700 টাকা দিবে আপনাকে। আর এটা হচ্ছে ইনভাইটেশন বোনাস। আপনার রেফার লিঙ্কে যদি কেউ অ্যাকাউন্ট করে 100 থেকে 300 পর্যন্ত ডিপোজিট করে আপনি পাবেন 300। আর 300 টাকা যদি কেউ 300 থেকে 500 যদি কেউ ডিপোজিট করে, আপনার যে রেফার করছে সে পাবে 30 টাকা, আপনি পাবেন 50 টাকা। এভাবে স্টেপ বাই স্টেপ আপনারা বুঝিয়ে নিতে আসেন।
তো এভাবেই কাজ করবেন, আর কি দেরি কিসের। তারপরে আছে ডেইলি ইনভাইটেশন বোনাস। আপনি যদি একদিনের ভিতরে দুইটা ইনভাইট করেন, 100 টাকা করে তারা ডিপোজিট করে আপনি পাবেন 200। তারা যদি 5টি অ্যাকাউন্টে ডিপোজিট করে আপনি পাবেন 600 টাকা। 50টি করলে ডেইলি আপনি 5500 টাকা পাবেন। মানে একদিনে আপনার বড় বড় ইনকাম দিয়ে রাখছে এখানে, আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে এখানে। তো আর দেরি কিসের, আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি ওই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। আমরা ডেইলি লাইভে সিগন্যাল দিব। আমাদের টেলিগ্রাম গ্রুপ হচ্ছে এটা, দেখেন ভাই, উইনের খেলা, উইনের খেলা, উইনের খেলা, উইনের খেলা, দেখছেন? তো আর দেরি করবেন না, আমাদের গ্রুপে চলে আসবেন। বোনাসও আমরা দিব আপনাকে, 300 টাকা ডিপোজিট করলে আপনাকে আমরা 100 টাকা পর্যন্ত বোনাস দিব। তো আপনি আর দেরি কিসের, আজই ডাউনলোড করে ফেলুন। আমাদের লিঙ্কে সাইন আপ করে আমাদেরকে ইনবক্স করবেন গ্রুপে, আপনাদের ডিসক্রিপশনে সব কিছু আমরা দিয়ে দেব।